এখানে একটু হিসু করে রেখেছে, ওই কোনায় একটু হিসু করে রেখেছে, ওই কোনাতে হিসু করে রেখে দিয়েছে, এই কোনাতে হিসু করে রেখেছে, আর মহারাজা ওইখানে বসে আছে, কোনো পাত্তা নেই। তুমি জায়গায় জায়গায় এত হিসু করে কেন রেখেছো? এত হিসু কেন করেছো জায়গায় জায়গায়? যত বড় হচ্ছে তত তোমার বদমাইশি পানা হচ্ছে, যত বড় হচ্ছে। ওগুলো এবার কে পরিষ্কার করবে? তুমি যে হিসু করে এসছো সেগুলো এবার কে মুছবে? বাড়িতে 10টা ঝি রেখে দিয়েছো? বাড়িতে তুমি 10টা ঝি রেখে দিয়েছো? হ্যাঁ, তোমার কানটা ধরে না মুলে দেবো, কানটা ধরে মুলে দেবো। কিচ্ছু জানে না, ভাজা মশলা উল্টিয়ে খেতে জানে না। দেখো এমন ভান করছে যেন ভাজা মশলা উল্টিয়ে খেতে পারে না। মুখটা করে আছে কেমন, জায়গায় জায়গায় হিসু, জায়গায় জায়গায় হিসু, কোনো কিছু জানে না। ও পচা ছেলে কোথাকার, সবাই বলবে তুমি একটা পচা ছেলে, সবাই দেখে নেবে তুমি একটা পচা ছেলে।